ছবি কেমন লাগছে?
ছবি সেরকম ছবি, সেরকম ছবি, উড়া দুরা সব ছবি ফেলে ছবি।
ভাই, বাংলাদেশের ইতিহাসের সেরা ছবি ভাই, এরকম ছবি বাংলাদেশে আগে কেউ বানাতে পারেনি। বিশেষ করে পরিচালক মেহেদী হাসান হৃদয় অনেক সুন্দর কাজ করছে।
Best best, অসাম।
কেমন ছিল? ছবি কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ।
ছবিটা কেমন লাগছে? অস্থির, বলার বাইরে, বলার বাইরে। ছবিটা কেমন লাগছে?
অনেক ভালো,
খুব ভালো,
অসম্ভব সুন্দর, যতটা আশা করছি তার থেকেও বেশি সুন্দর।
অসংখ্য ধন্যবাদ ওনাকে এত সুন্দর একটা ছবি সবার কাছে উপহার দেওয়ার জন্য। আশা করি আমরা আরো ভালো কিছু পাবো ওনার কাছে, এই আশায়। আল্লাহ।
Super super.
কি বলার আছে Shakib Khan কে ছবি দেখার পর?
জি,
ছবি দেখার পরে কি বলার আছে Shakib Khan কে?
সুপারস্টার তো সুপারস্টারই হবে, এছাড়া আর কি হবে বলেন? সুপারস্টার মুভি তো অসাধারণই হবে, অসাধারণ একটা মুভি ছিল।
খুব ভালো ছবি,
খুব সুন্দর, খুব সুন্দর। আমরা চাই সেজন্য এরকম আরো সুন্দর সুন্দর ছবি আমাদেরকে দিতে পারে। আমরা চাই সেজন্য ভালো থাকে, সুস্থ থাকে।
পরিচালক মেহেদীকে কি বলবেন?
সেজন্য আমরা এই দোয়াই করি, সেজন্য আমাদের জন্য আরো ভালো ভালো ছবি বানাইতে পারে।
হয়েছে Shakib Khan এর ছবি দেখা ভাই সবারই ভালো লাগবে, এত সুন্দর ছবি করছে। বরবাদ ছবি দেখা আমরাই বরবাদ হয়ে গেছি ভাই, টাকা উসুল।
আচ্ছা, ছবি কেমন লাগছে বলেন?
অনেক ভালো। Shakib Khan এর ছবি আমি দেখি না, কিন্তু এবার অনেক ভালো লাগছে।
ও কখনো ছবি দেখে না, তো এইবার দেখে আর কি ও বলছে যে এইবার ছবি খুব ভালো হয়েছে। আসলে বরবাদ ছবির যে বিগ বাজেট, এই ছবিটা আসলে উঠে গেছে।
ছবিটা কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর ছবি।
Shakib Khan কে কি
Shakib Khan এর অভিনয় এবং ঋতিকা পালের অভিনয় এত ভালো লাগছে এই ছবিটা দেখা, মানে কাউকে বুঝাইতে পারবো না। আমি ছবিটা মানে আপনার এই যে মাঝখানে যতগুলো ছবি আসছে সব ছবির ভিতরে প্রিয়তমা আর এই ছবিটা আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে নাম করবে এই ছবিটা, সবচেয়ে সুপারহিট।
ভাই, ছবিটা কেমন লাগছে?
ছবি অনেক ভালো লাগছে।
ছবিটা Shakib Khan কে কি বলার আছে ছবি দেখা?
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো, ডায়লগগুলি ভালো আর এক্সপেন্সগুলো অনেক সুন্দর হয়েছে।
আগুন আগুন।
প্রিয়তমা আর তুফান এই দুইটা মিলে হলো এই বরবাদ ছবি।
ভালো ছবি অনেক ভাই, অ্যানিমেল ছবি ডুপ্লিকেট আর হলো কাহিনী।
চিল্লু মাল দে একশো কোটি ভাই, একশো কোটি ভাই।
সেই হচ্ছে ভাই, সেই এক্সিলেন্ট।
আগুন আগুন আগুন।
অনেক ভালো।
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে, গুড গুড।
অস্থির অস্থির। আগুন ছিল, আগুন ছবি ভাই, দারুণ হয়েছে ছবি।
খুব ভালো হয়েছে ভাই, খুব ভালো।
অনেক সুন্দর হয়েছে, অনেক জোর।
আগুন ভালো, হ্যাঁ ভাই ভালো।
কেজিএফ অ্যানিমেল কোনো টাইম নাই এই ছবির সামনে।
অনেক অসাধারণ ভাই, অনেক অসাধারণ।
ভালো। কেমন লাগছে?
করা জিনিস, করা
অ্যাকশন ছবি, সেরা ছবি, সেরা ছবি।
ছবিটা কেমন লাগছে ভাই?
ভালো ভালো ভাই।
ছবি দেখেন নাই ভাই? দেখেন ছবি, যান দেখে বুঝবেন।
জিল্লো মাল দিল।
হ্যাঁ দেখছি দেখছি, সেরকম লাগছে। করা অ্যাকশন, জোস জোস।